ত্রিধারার লাইনে দাঁড়িয়ে হাঁপিয়ে গিয়েছি, তাই বেরিয়ে দুজনে দুটো কোল্ড ড্রিঙ্কস খেলাম। তারপর বেরোনোর মুখে হাজরা বালক সংঘ এই ঠাকুরটা দেখলাম। বেশ ছোটোর ওপর প্যান্ডেল সুন্দর করেছে। আসলে সত্যি কথা বলতে কি, খুব একটা বড় প্যান্ডেলে কর্তামশাই যেতে চাইছে না, পায়ে ব্যথা করছে বলে, খিটখিট করে বড্ড। ওই জন্য ছোট প্যান্ডেল যেগুলো হাতের কাছে পড়ছে সেগুলোই দেখে নিচ্ছি। সব জায়গায় ঠাকুর তো একই। চলো, এখানে ঠাকুরটা খুব সুন্দর করেছে, প্যান্ডেলটাও বেশ ভালো করেছে। আর ওই আমরা আলিবাবা চাল্লিশ চোরে যেরকম দেখেছি না মোহর, সেই রকম টাইপের গুহার মধ্যে মোহর টোহর রাখা, এগুলো সেটাই। এটা দেখে আমরা বেরিয়ে গেলাম হিন্দুস্তান পার্ক দেখতে, কিন্তু তার আগে এখানে এই তরুণ সংঘর ঠাকুরটা পড়লো। এটাও ছিমছাম ছোটোর ওপর ভালো ঠাকুর, তবে ঠাকুরটা দেখতে খুব সুন্দর।
ঠাকুরটা দেখবে আর
আমরা আছি তোমার এতে।
খুব গরম, এখানে আমরা দুজনে একটু হাওয়া খেয়ে নিচ্ছি। আমিও একটু ছবি তুলে নিলাম।
আসো
কি করেছে এটা?
এরপর
আগে দেখি।
একটা বড় চশমা একটা সামনে ঝুলিয়ে দিয়েছে, তারপর
হিন্দুস্তান পার্ক, ভিড় আছে কিন্তু ভীষণ সুন্দর করেছে।
সব গ্রাম্য পরিবেশ করেছে বেশিরভাগ।
ওই গ্রাম বাংলার পরিবেশ যেমন হয়।
ভালো করেছে।
হিন্দুস্তান পার্কের ঠাকুর দেখে আমরা বেরিয়ে গিয়েছিলাম, কারণ সত্যি কথা বলতে টুবাই আর হাঁটতে পারছিল না, ওর পায়ে খুব ব্যথা করছিল, পায়ে একটা বড় ফোসকা পড়েছে। ওখান থেকে বেরিয়ে আমরা পূর্বাণী রেস্টুরেন্ট থেকে সেদিনের ডিনার প্যাকিং করে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। চতুর্থীর সন্ধে তো ভালোই কাটলো, এর পরের পর্বে আছে মহাপঞ্চমীর ভিডিও, দেখতে থাকো।
চাঁদাবাজানি তাকে ধরে রাখার জন্যে।
কিন্তু দেখি।
শুভ পঞ্চমী। আজ একটু রাত করেই বেরোলাম, পাড়ার ঠাকুরগুলো আগে দেখছি। এটা আমাদের সন্তোষপুরের ঋষি অরবিন্দের ঠাকুর। গাড়ি থেকে আর নামলাম না, বসেই প্যান্ডেলের একটু ছবি তুলে নিলাম। এরপর যাচ্ছি সন্তোষপুর বটতলায়, যেখানে প্রতি বছরই খুব সুন্দর ঠাকুর করে। চলো সেটা দেখে নিই আগে। এরপর এখন আমরা যাচ্ছি যোধপুর পার্ক পঁচানব্বই পল্লী দেখতে। কর্তামশাই মন দিয়ে গাড়ি চালাচ্ছে, আর ডিস্টার্ব করলাম না। এই হচ্ছে পঁচানব্বই পল্লীর ঠাকুর।
বলছে মেরে দেবে, বলছে মেরে দেবে। ও হো হোপরটা দারুণ করেছে গো।
কুবের ধন, কুবের ধনের ময়না।
পুরো উদ্যান বাটিটাই করেছে।
প্রতি বছরই পঁচানব্বই পল্লী খুব সুন্দর করে, এবছরও তার অন্যথা নয়। এই ঠাকুরটা দেখে আমরা বেরিয়ে গিয়েছিলাম। সত্যি বলতে কি, গাড়ি রাখার খুব সমস্যা। এক জায়গায় গাড়ি রেখে সেখান থেকে বেশ খানিকটা দূরে হেঁটে গিয়ে ঠাকুর দেখা, আবার সেখান থেকে ফিরে আসা, মোটামুটি পার্কিংয়ের খুব অসুবিধা। তাই এটা ছাড়া সেদিন আর কোথাও যাইনি। সবাই যেতে চাইছে না। ঠাকুর দেখা যখন হলোই না, ভাবলাম পেট পুজোই হোক। টুবাই নিয়েছিল এক প্লেট স্টিম মোমো আর আমি নিয়েছিলাম এক প্লেট প্যান ফ্রাইড মোমো। খেতে কিন্তু অসাধারণ ছিল সবকটাই। লাস্টে নিয়েছিলাম ফিশ ফ্রাই। তারপর মনে পড়লো একটাও সেলফি তুলিনি, তাই বাড়ি ফেরার পথে দুজনে একটা সেলফি তুলে নিলাম। দেখা হচ্ছে ষষ্ঠীর ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা বন্ধুরা।